তেরো হাজার টাকা বেতন মাসে পাবে, পঁচিশ মানে তেরো হাজার টাকা বেতন, আর বয়স হতে হবে পঁচিশ থেকে বিয়াল্লিশ বছর। দ্বিতীয় পোস্টের জন্য পনেরো হাজার টাকা বেতন, এখানেও বয়স হতে হবে পঁচিশ থেকে বিয়াল্লিশ। এই পোস্টগুলোর জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করতে হবে, কারা এই চাকরিগুলো পাবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার প্রত্যেকের অনুরোধ রইল, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবে। চলো শুরু করা যাক। আবেদন প্রক্রিয়াটি ভালো রকম ভাবে চলছে, কারণ সাতাশ তারিখ থেকে এখানে বোঝা যাচ্ছে না। যাই হোক, দুই ছয় পঁচিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়াটি চালিয়ে যেতে পারবে। তার জন্য অবশ্যই অ্যাপ্লিকেশনটা ফর্মটা ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করার জন্য আগের মতন যেটা বলছি এবারও বলছি যে একটা প্রিন্ট আউট বার করে নেবে, সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে ফর্মটা ফিল আপ করে নেবে। তো ফর্ম ফিল আপ নিয়ে আমি টাইম কাটাচ্ছি না, কারণ খুবই বিস্তারিতভাবে আমি অনেক ভিডিওতে বলেছি, সেইভাবেই কিন্তু এই ফর্মটাকে ফিল আপ করতে হবে। প্রথম যে পোস্টটা রয়েছে এর জন্য the multipurpose activity to any person who literate with knowledge experience of working in the relevant domain. High school pass equivalent will be preferred. They should medically fit and submit medical certificate. এখানে কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়নি, শুধুমাত্র কাজ করার দক্ষতা চাওয়া হয়েছে। মানে ভালো অ্যাক্টিভ থাকতে হবে সমস্ত কাজে, যে কাজে ডাকবে সেই কাজে হ্যাঁ বলতে হবে এবং অ্যাক্টিভ থাকতে হবে। তার জন্য বলা হয়েছে মেডিকেলি ফিট থাকতে হবে এবং সাবমিট করতে হবে মেডিকেল সার্টিফিকেট, মানে কোনো প্রকার রোগ থাকলে হবে না। অত্যন্ত একটা ভালো চাকরি, কারণ এই চাকরিতে তেরো হাজার টাকা বেতন দেওয়া হচ্ছে, পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করা যাবে। আর দ্বিতীয় নম্বর রয়েছে the service to any person having at least দু বছরের experience knowledge security personnel in government or reputed organization district state level she should preferably retire military paramilitary person they should be medically fit and submit medical. তো এখানে ভাবছো রিটায়ার পার্সন আবেদন করতে পারবে না, রিটায়ার পার্সন তো আবেদন করতে পারবে, যারা ফ্রেশ তারা আবেদন করতে পারবে। কিন্তু বলা হয়েছে দু বছরের অ্যাটলিস্ট এক্সপিরিয়েন্স থাকতে হবে, ঠিক আছে, এখানে সিকিউরিটি পার্সোনালি, তাহলে একমাত্র অ্যাপ্লিকেশন করা যাবে। আর এই জন্য ডিস্ট্রিক্ট বা স্টেট লেভেলের যে কোনো বিষয়ে কাজ করার অনুভূতি থাকলে তার একটা সার্টিফিকেট দেখে নিতে পারো। কোনো একটা আবেদন সেম রয়েছে। এবার আমরা দেখে নেব কি কি post. Security guard, night guard, মহিলা, এটা ভালো মাথায় রাখবে, মহিলা দুটো পোস্ট রয়েছে। এবং উপরটা রয়েছে মাল্টিপারপাস স্টাফ, রান্না করার জন্য তিনটে পোস্ট মহিলা, এখানেও কিন্তু এই সমস্ত বিষয়ে পদক্ষেপ নিতে হবে। দুটো কিন্তু মহিলাদের পোস্ট, পুরুষদের জন্য না। তো তোমরা স্কিপ করে যেতে পারো যারা পুরুষ রয়েছে, আর যারা মহিলারা দেখছো অবশ্যই আবেদন করে দিও, বন্ধুর সাথে বা বাড়ির পাশে কোনো মহিলা থাকলে তাদের কাছে শেয়ার করে দেবে। আর এই চাকরিগুলোর জন্য কোনো পরীক্ষা হয় না, শুধুমাত্র ইন্টারভিউ হবে। ইন্টারভিউ প্রসেসের মাধ্যমে এই নিয়োগ প্রসেস শুরু হবে এবং শেষ হবে। তো অবশ্যই যদি বাড়িতে কোনো মহিলা থাকে তাদেরকে বলে দিও, তারা আবেদন করে নেবে।